যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আজ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এসেছে এক অত্যন্ত শোকের খবর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী osman hadi আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি গুলি, একটি মুহূর্ত, আর তাতেই থেমে গেল একজন মানুষের পুরো ভবিষ্যৎ। আজ আমরা কথা বলছি এমন একজন মানুষকে নিয়ে যিনি রাজনীতির মূলধারায় না থেকেও মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। আজ সেই কণ্ঠস্বর চিরতরে স্তব্ধ। বাংলাদেশের রাজনীতিতে মৃত্যু নতুন কিছু নয়, কিন্তু কিছু মৃত্যু থাকে যেগুলো শুধু একজন মানুষের নয়, একটা সময়, একটা সম্ভাবনা, একটা প্রশ্নকে হত্যা করে। ওসমান হাদির মৃত্যু ঠিক তেমনই একটি ঘটনা। এই মৃত্যু আমাদের বাধ্য করে ভাবতে, এই দেশটা কি নিরাপদ মত প্রকাশের জন্য? sharif osman hadi গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার বিজয়নগর পল্টন এলাকায় গুলিবিদ্ধ হন। মূলত নির্বাচন প্রচারের মধ্যেই হামলাকারীরা মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। চিকিৎসকের ভাষ্য অনুযায়ী মাথায় গুলি আগে প্রবেশ ও পরে বহিরাগমন করে গুরুতর মস্তিষ্কের আঘাত সৃষ্টি করেছিল। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে অস্ত্রোপচার করা হয় এবং উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। তার পরিবারের অনুমতিতে সিঙ্গাপুরের চিকিৎসকরা আরেকটি জরুরি অস্ত্রোপচার করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত শরীর দুর্বল হয়ে পড়ে। বিজয়নগর পল্টন দুপুরটা এখন যেন চাঞ্চল্যের ছোঁয়া ধরে রেখেছে। রাস্তাঘাটে দ্রুত ড্রোন ক্যামেরা, আতঙ্কিত মানুষের ভিড়, আর তারপর ঝরঝরে রক্তাক্ত দৃশ্য। osman hadi গুলিবিদ্ধ হওয়ার পর শহরের দ্রুত চিকিৎসা ব্যবস্থায় নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অত্যন্ত সংকটাপন্ন হওয়ায় তাকে বাহিরে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। হাদির মৃত্যুর খবর প্রকাশ পেতেই রাজধানীর শাহবাগ সহ বিভিন্ন স্থানে সমর্থকরা বিক্ষোভে উত্তেজিত হন। রাজনৈতিক দলগুলো তার মৃত্যুতে শোক প্রকাশ করছে এবং দ্রুত হত্যাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের দাবি করছে। বিএনপি থেকে শুরু করে এনসিপি, জামায়াত আমির সকলেই ওসমান হাদির মৃত্যুতে শোক জানিয়েছেন। রাজনৈতিক মহল তাকে বর্ণনা করেছেন দেশপ্রেমিক ও সাহসী নেতা হিসেবে। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দিয়েছে ইন্টারিম সরকার। ঘটনার তদন্ত চলছে। র্যাব ইতিমধ্যেই প্রধান সন্দেহবাচক হত্যাকাণ্ডের জড়িত ব্যক্তিদের অভিভাবকদের গ্রেপ্তার করেছে এবং অস্ত্র উদ্ধার করেছে। আইনি ব্যবস্থা দ্রুত গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। আইন শৃঙ্খলা বাহিনী তদন্তের আশ্বাস দেয়। গ্রেপ্তার হয় কয়েকজন সন্দেহভাজক, কিন্তু দেশের মানুষ জানে এর আগেও অনেক হত্যার তদন্ত হয়েছে, কিন্তু ন্যায় বিচার পায়নি অনেক পরিবার। ওসমান হাদির পরিবারও আজ সেই একই অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে। দেশের সাধারণ মানুষ এই হামলার সিদ্ধান্তকে সংকটজনক রাজনৈতিক পরিস্থিতির ইঙ্গিত হিসেবে দেখছে। আগামী জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এই ঘটনার রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এই মৃত্যু শুধু একজন মানুষের নয়, একটি বার্তা, যে বার্তা বলে রাজনীতিতে ভিন্ন কণ্ঠ বিপজ্জনক।
নির্বাচনের আগে এমন মৃত্যু দেশের রাজনীতিকে আরো অস্থির করে তুলছে। ভয় ঢুকে পড়েছে তরুণদের মনে, আর প্রশ্ন জাগছে, আমরা কোন পথে যাচ্ছি? আর এভাবেই আমরা হারালাম একজন রাজনৈতিক কার্যকরের শেষ বিদায়, osman hadi, যিনি দেশব্যাপী সমর্থন ও সমালোচনার মধ্য দিয়ে গেছেন। আজ তার শেষ যাত্রায় দেশের রাজনৈতিক তপ্তমঞ্চ যেন আরো উত্তপ্ত হয়ে উঠছে। osman hadi চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন কিছু প্রশ্ন। এই দেশে কি নিরাপদভাবে কথা বলা যায়? নতুন প্রজন্ম কি রাজনীতিতে আসতে সাহস পাবে? আর কত প্রাণ গেলে আমরা বলবো এবার যথেষ্ট? আজ আমরা শুধু একজন মানুষকে হারাইনি, হারিয়েছি আরেকটি সম্ভাবনা। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার মতামত কি? এই মৃত্যু কি পরিবর্তন আনবে নাকি আরেকটি ফাইল হয়ে হারিয়ে যাবে? কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ নীরবতাই সবচেয়ে বড় অপরাধ। ধন্যবাদ।